প্লিজ কেউ ভিডিওটা টান দিবেন না, স্কিপ করবেন না, কথাগুলো মনোযোগী হয়ে একটু শুনবেন, দেখবেন। এই যে প্রোফাইলে চলে আসলাম, প্রোফাইল থেকে ড্যাশবোর্ডে ঢুকে গেলাম, দেখতে থাকেন, অপেক্ষা করেন। ড্যাশবোর্ডের অবস্থা খুব খারাপ। এই যে প্রোফাইল রিকমেন্ডে চলে আসলাম, দেখেন আমার একটা ইস্যু ভায়োলেশন আছে। এই যে ভিডিওটা একটা রিপোর্ট চলে আসছে। কি বলবো আর দুঃখের কথা না বললে নয়। এই যে দেখতেই পাচ্ছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন, তাহলে হয়তো ভালোবাসা পাবেন। দেখতেই পাচ্ছেন এখন বের হচ্ছি, আবার মনিটাইজেশনে চলে যাব। মনিটাইজেশন দেন, দেখেন লাল হয়ে আছে। এই যে আর্নিং অপশনগুলো সব বন্ধ একদম, যে কোনো কোনো না কোনো এই যে ভিডিও দেখতেই পাচ্ছেন সবগুলাই কিন্তু সমস্যা আছে। এই যে দেখা যায়। আজকে আপনারা এইভাবে একটু সতর্ক থেকে এইভাবে দেখবেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। সবাই সবাই আইডিগুলোর দিকে একটু ফলো রাখবেন। সাপোর্ট ইনবক্সে চলে আসছি, সাপোর্ট ইনবক্স চেক করবেন। যদি আপনার ভিডিওতে কোনো রিপোর্ট আসে তাহলে এখানে ইউর এই যে your alert আসছে, ইউর অ্যালার্টে দেখবেন, ঢুকবেন, ঢুকলে দেখতে পারবেন এই যে ইস্যু। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন। এইভাবে প্রত্যেকটা সময় প্রত্যেকটা ভিডিও যদি কপি পেস্ট কোনো ভিডিও ছাড়েন বা মিউজিক ব্যবহার করেন তাহলে এরকম হবে। এগুলা একটু খেয়াল রাখবেন যেন কোনো সময় কখনো এরকম না হয়। এটা আপনাদের জন্যই বানানো হয়েছে, আপনাদের জন্য আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন, ভালো করে একটু মনোযোগ হয়ে আপনাদের জন্য, যেহেতু আপনারা বুঝতে পারেন এই জন্য সুন্দর করে একদম রিল্যাক্স ছোট্ট করে বানাইছি। একটু খেয়াল করে সবাই একটু সতর্ক থেকে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। যদি ভিডিওতে কোনো রিপোর্ট থাকে বা কোনো সমস্যা থাকে আইডিতে, প্রবলেমের সম্মুখীন আর হবেন না। এভাবে এই যে দেখেন অ্যাকাউন্ট, দেখছেন আমার ইনকাম, আলহামদুলিল্লাহ ইনকাম কিন্তু অনেক ভালো, অনেক বেশি। কিন্তু দুঃখের বিষয় এই যে সমস্যাগুলোর কারণে আমার রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে গেছে, এখনো ছাড়াইতে পারতেছি না। দেখেন ভিউ কত কম, ভিউ হচ্ছে না ভিডিওতে। এত চেষ্টা করি ভিডিওর ভিউ হচ্ছে না, কেন হচ্ছে না জানেন? একমাত্র রিপোর্টের জন্য।